রাত গভীর, নীরব শহরের বুক চিরে এক তরুণ ছুটে চলছে নিঃশব্দ আর্তনাদ নিয়ে। আকাশে নেই চাঁদ, বাতাসে শুধুই হাহাকার। পায়ের নিচে জীর্ণ রাস্তাটাও যেন কাঁপছে তার আতঙ্কে। তার নিঃশ্বাস ভারী, দ্রুত ছিন্ন ছন্দে ওঠানামা করছে বুকে জমে থাকা কান্নার ঢেউ। হঠাৎ ফোনের নোটিফিকেশন বেজে উঠল, কিন্তু সে সেদিকে ভ্রুক্ষেপই করল না। তারপর বারবার কল আসতে শুরু করলো, তবুও সে সেই দিকে কোনোই লক্ষ্য রাখছে না। সে থামছে না। সময়ের কাছে আজ আর কোনো অজুহাত চলে না। তার চোখ ছলছল করছে। বৃষ্টি ভেজা দৃষ্টিতে সামনে তাকিয়ে সে দেখছে একটি নতুন খোঁড়া কবর, তার প্রিয় বন্ধুর। সেই বন্ধু যে মাত্র সাত দিন আগেই বলেছিল, ভাই চল না বদলে যাই, চল না ফিরে যাই আল্লাহর দিকে। সে হেসেছিল, এক চিলতে অবহেলার হাসি দিয়ে সে বলেছিল, আরে ভাই, সামনে তো অনেক সময় আছে, তখন একসময় তওবা করে নেব। তবে আজ সে দাঁড়িয়ে আছে সময়ের বাইরে, তাওবার দোয়ার তার জন্য আর খোলা নেই। পাথরের মতো ভারী চোখে সে শুধু বলে যায়, আমি অনেক দেরি করে ফেলেছি। তুমিও কি সেই হতভাগ্য হবে যে সময়কে খেলার ছলে হারিয়ে ফেলবে, নাকি হবে সেই সৌভাগ্যবান যে অন্ধকারে ডুবে যাওয়ার আগেই আল্লাহর নূরের দিকে ফিরে আসবে? হে ভাই, আল্লাহ অপেক্ষা করছে তোমার এক কদম ফিরে আসার জন্য। প্রিয় ভাই আমার, আজই ফিরে আসো রবের দিকে। তাও আবার ঝুম বৃষ্টিতে নিজেকে ধুয়ে মুছে রবের কাছে বলো, হে আমার রব, আমি আমার গন্তব্যে ফিরে এসেছি।